অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকের রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এ পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কী নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কী কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজরে সলাত আদায় করবেন পারলে তাহাজুত করবেন তা পরে করে ফজল নামাজ পড়বে নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি গাহে যাবেন ত্যাগির দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকিবার লাহ বলল্ লাহ হ একিবার অল্ লাহ হ একবার বল ইল্লাহি হেম তল্লাহ একবার কেভিয়ে র বল হেমদুল্লাহি ক্যাফে র বুক র জা সুই রায় তাকবির দিবেন ঈদ গায়ে যাবেন যারা ফতীদ্বারা ইমাম তার নামাজ পড়াবেন ঈদের ক্ষুদবা হবে ঈদের ক্ষুদ্ব এ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে যাতে এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন বলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবি জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআনতলাবাদ করে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজ নাই এমন যেন না হয় জোর জামাতে পড়ে আসর বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সজা ফিতর দিবে আদিয়া তোফা দিবে